পৃথিবীর সেরা পাঁচটি ডিম দেওয়া হাঁসের জাতের প্রথম যে হাঁস আসতেছে তার নাম খাকি ক্যাম্বেল। ক্যাম্বেল গৃহপালিত হাঁসের একটি ব্রিটিশ জাত। এটি 20 শতকের শুরুতে ইংল্যান্ডের গ্লুচেস্টারশায়ারের উলিতে বিকশিত হয়েছিল। 1998 সালে জনসাধারণের কাছে এটি কিন্তু পালনের জন্য দেওয়া হয়। খাকি ক্যাম্বেল হাঁস বছরে 280 থেকে 300টি ডিম দিয়ে থাকে। এরপরে যে জাতটি আসতেছে তার নাম ইন্ডিয়ান রানার। উৎপত্তিস্থল ইন্দোনেশিয়া। এরা পেঙ্গুইনের মতো খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। একটি হাঁস বছরে 300 থেকে 350টি পর্যন্ত ডিম দিতে পারে। ইন্দোনেশিয়ার লম্বক, জাভা এবং বালি দ্বীপে তাদের বংশবৃদ্ধি করা হয়েছিল। এই হাঁসগুলো উড়ে যায় না এবং খুব কমই বাসা তৈরি করে এবং তাদের নিজস্ব ডিম ফোটায়। একটি হাঁসের গড় ওজন পুরুষের 1.5 থেকে 2 কেজি কিংবা 2 কেজি প্লাস হয়ে থাকে। মহিলা 1.5 থেকে 2 কেজি ওজন হয়। ত্বকের রং গোলাপি, ডিমের রং সবুজাভ নীল। এ হাঁস শুধু ডিমের জন্য নয়, সৌন্দর্যের জন্যও কিন্তু এই হাঁসটি পালন করা হয়ে থাকে। এরপর যে জাতটি আসতেছে তার নাম পেকিং। অনেকে একে পেকিং বেইজিং বলে। এটি প্রথম চীনে ডেভেলপ হয়েছিল। বর্তমানে এটি অন্যতম বাণিজ্যিক হাঁসের জাত। বেইজিং হাঁস আরও কিছু নামে পরিচিত, যেমন আমেরিকান পেকিন হাঁস, লন আইল্যান্ড হাঁস ইত্যাদি। 1800 এর দশকের মাঝামাঝি সময়ে এই জাতটি পশ্চিমা বিশ্বে নিয়ে যাওয়া হয়। এরপর থেকেই এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে বেইজিং বা পেকিং হাঁস আমেরিকার সর্বাধিক জনপ্রিয় বাণিজ্যিক হাঁসের জাত। শারীরিক বৈশিষ্ট্য: এদের পাগুলি লালচে বা কমলা হলুদ রঙের, ডানার আকার ছোট থাকে। গড় ওজন 3 থেকে 4.5 কেজি পর্যন্ত হতে পারে। পেকিং হাঁস একটি দ্বৈত উদ্দেশ্য বা ডুয়েল পারপাস হাঁসের জাত। তবে বেশিরভাগ ক্ষেত্রে এদেরকে মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। বাণিজ্যিকভাবে মাংস উৎপাদনের জন্য এরাই বিশ্বব্যাপী সর্বাধিক জনপ্রিয়। তবে জাতটি ডিম উৎপাদনের জন্য উপযুক্ত। বছরে প্রায় 250টির মতো ডিম দিয়ে থাকে। তালিকার চতুর্থ নম্বরে যে হাঁস আসতেছে তার নাম ব্ল্যাক হল কালো হাঁস বা থাইল্যান্ডের কালো হাঁস। ব্ল্যাক হোল হাঁসের আদি জন্মস্থান থাইল্যান্ডে। এই হাঁসটি সর্বপ্রথম থাইল্যান্ডে পাওয়া যায়। এই হাঁসটি অতি উন্নত জাতের। এই হাঁসটি একই সাথে ডিম এবং মাংসের জন্য প্রসিদ্ধ, কারণ প্রাপ্তবয়স্ক একটি হাঁসা প্রায় 2.5 থেকে 3 কেজি পর্যন্ত মাংস হয়ে থাকে। বৎসরে গড়ে প্রায় 300 থেকে 325টির মতো ডিম দেয়। এই হাঁসের আরেকটি ভালো দিক হচ্ছে কম সময়ে ডিমে চলে আসে। এবার তালিকার পঞ্চম নম্বরে যে হাঁস আসতেছে এটি হচ্ছে মাসকোভি হাঁস।
এটি একটি বড় হাঁস। পুরুষদের প্রায় 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। মহিলারা লক্ষণীয়ভাবে ছোট এবং শুধুমাত্র 3 কেজি পর্যন্ত বৃদ্ধি পায়। পুরুষদের আকারে প্রায় অর্ধেক। মাসকোভি হাঁস একটি গ্রীষ্মমণ্ডলীয় পাখি। এটি শীতল জলবায়ুর সাথেও কিন্তু ভালোভাবে খাপ খাইয়ে নেয়। একটি হাঁস বছরে 80 থেকে 120টি পর্যন্ত ডিম দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।